শিলিগুড়ির একই সাথে তিন জায়গায় হানা দিল কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি। মঙ্গলবার সকালে শিলিগুড়ি চার নম্বর ওয়ার্ডের অন্তর্গত মহারাজ কলোনি, পাঁচ নম্বর ওয়ার্ডের অন্তর্গত নতুন পাড়ার দুটি জায়গায় চলছে অভিযান। জানা গিয়েছে, মূলত বিদেশে চাকরি দেওয়ার নাম করে এলাকার যুবকদের কাছ থেকে ব্যাংক অ্যাকাউন্টের যাবতীয় তথ্য সংগ্রহ করে সেই অ্যাকাউন্টে বিদেশ থেকে চলত টাকা লেনদেন। সেই ঘটনার তদন্তের সূত্র ধরে এদিনে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার একটি টিম হানা দেয় শিলিগুড়িতে। ইতিমধ্যেই যে বাড়িগুলিতে এই অভিযান চলছে সেখানে কেন্দ্রীয় বাহিনী ঘিরে রেখেছে।
তাই মোটামুটি এরা দরজাতে কাজ করে, একটা ভাড়া দিয়েছি, ওদের নতুন নতুন করে আমাদের থাকে, ঠিক আছে, বাড়িওয়ালা জানে ভাড়াটিয়া জানে।
হুম, বলুন।
তো হঠাৎ একদিন দেখলাম কি বাচ্চাটা অসুস্থ। আমি আবার বললাম এর কি হয়েছে? বলে আমাদের ফোন ফোন চুরি করেছে। তো বলি এইবার মারার কি দরকার আছে, মারধর না করে ইমিডিয়েট ওকে ডাক্তার দেখাও। এই পর্যন্ত আমার শেষ। সেটা আজকের কি বার? মঙ্গলবার। ওটা আমি ওকে বলেছি ঠিক শনিবার।
কিভাবে মারধর
শনিবার ওটা তো দেখিনি কিভাবে মারধর, ফোন চুরি করেছে, মারধর করেছে, ওর গায়ে একটু চোট ছিল, তো ও বসে কাঁদছিল।
করলো মারধর?
তো আমি ওকে বললাম কাঁদছিস কেন? বলে ওর শরীরটা খারাপ কেন? বলছে ও ফোন চুরি করেছে এই জন্য ওকে ফোন বার করে। আমি আবার বললাম বাচ্চাকে তুই বাচ্চা ছেলে চুরি চামারি কেন শিখি? তারপরে দেখলাম ওইগুলো এগুলো ওকে আঘাত। তা আমি বললাম ওকে ডাক্তার দেখা, মেরে কি হবে, তুই যার কাছ থেকে নিস তোর বাবা মা বাবা মাকে খবর দে, তুই তো বাচ্চা বাচ্চা ছেলে এনে কাজ করে।
কে বলছিল যে মারা হয়েছে বা কিছু?
কোনটা? ও স্যান্টা, স্যান্সা স্যান্সাই ও বাচ্চাগুলোকে এনে এখানে কাজ করে, ওই হচ্ছে অনার এখানকার অনার আলাদা।
সে কে? আচ্ছা, মানে ও কারখানাটা চালায়।
চালায়।
আচ্ছা,
বয়সটা ঠিক বলতে পারবো না, হাইটটাই হাইট।
বাড়ি শুনেছেন কিভাবে মারা হয়েছে? কারেন্ট শক
এটা তো আমরা তারপরে শুনছি।
আচ্ছা, শাহেনশাহ কে একটু বলুন না।
স্যান্সা এই কারখানাটা ভাড়া নিয়েছে।
তো শিলিগুড়িতে বাড়ি।
বাড়ি কোথায়?
আমরা কিছু শুনিনি, আমরা মারধর কিছু শুনিনি। আমি ভিতরে এখান থেকে দাঁত করছিলাম, দরজা খোলা ছিল, সবসময় দরজা দেওয়া থাকে, বাচ্চাটা কাঁদছিল, আমি গেছি।
শুনেছেন বললেন না?
হ্যাঁ, না না না।
তারপর কখন নামানো হলো বাচ্চাটাকে ওরম ভাবে?
না মানে আমরা কি হয়েছে কিছুই জানি না। তারপরে এরা ভোরে গায়েব হয়ে গেছে, আমরা জানি না, ঠিক আছে। তারপর ফোনে আমরা দেখছি কি এই ঘটনা।
পুলিশ এসেছিল?
না, পুলিশ তো আসেনি, এর আগে একটা মিডিয়া। ঠিক আছে।
ঠিক আছে, কি নাম?
আমার নাম রাজীব।
চারজন কাজ করতো, তো ওদের ভিতরে কি হয়েছে আমরা তো জানতাম না। তো মাঝে মধ্যে বলছিল যে ছেলেটা পাওয়া যাচ্ছে না, এই ব্যাপার।
কদিন ধরে?
এই দু তিন দিন হচ্ছে।
তারপর কারখানাটা কবে থেকে বন্ধ করলো?
কারখানাটা তো কাল থেকে বন্ধ, কাল রাত থেকে বন্ধ করে ওরা চলে গেছে।
পুলিশ এসেছিল?
ওটা বলতে পারছি না, মানে ওরা ইনফর্ম করেছিল থানায়।
থাকেন কোথায় মালিক এখানে?
মালিকের বাড়ি
পাশেই।
এখানে কজন কাজ করতে পারে?
চারজন।
তাদের বাড়ি কোথায়?
বাচ্চা তিনটে ছোট বাচ্চা ছিল। আর ওয়াশ এই জিন্সের যে ওয়াশ হয় না, জিন্স।
ওয়াশ বলতে যারা কাজ করে তাদের বয়স কেমন হবে আনুমানিক?
চার
সব আঠারো নিচে।
মারধর করেছে, এটা কিছু শুনেছিলেন আপনারা?
না না, আমরা যখন ওরকম মারধর হয়েছে আমরা জানি না, লাস্টে জানতে পারলাম যে এরকম ওরা নিজেরাই বললো
দেখেছেন কিছু? হুম।
কি জানতে পারলেন?
হ্যাঁ,
যে এরকম মারধর করেছে, ছেলেটাকে পাওয়া যাচ্ছে না।
সেটা কে করলো?
কে করছে?
কে করলো?
ওদের মধ্যেই হয়েছে।
চুরি কিছু করা হয়েছিল?
ওটা ওদের মধ্যেই, ওদের ফোন নিয়েছিল নাকি, তো ওকে মারধর করেছে ওই জন্যই যে ফোন পাওয়া যাচ্ছে না।
মানে সেটা যে চারজন ছিল তাদের মধ্যেই কেউ করেছে না কারখানার মালিক করেছে?
হ্যাঁ হ্যাঁ, ওদের মধ্যে। আদার্স এরকম কোনো লোক আমরা তো জানতামই না যে মারধর করেছে। মাঝে মধ্যে চেঁচামেচি হয়, আর আমরা ঢুকি না ওর ভিতরে।
আপনার কি নাম?
কারেন্ট শক
রাজীব মিয়া।
কারেন্ট শক দেওয়ার একটা অভিযোগ উঠছে, কিছু জানেন?
ওটা শুনলাম, আমরাও শুনলাম, আমরাও সঠিক জানি না।
ওটা দোর দেওয়া থাকে, ওটা দরজা দেওয়া থাকে, যে মালিক ভাড়া দিয়েছে।
দৌড় এরকম ভাবেই দেওয়া থাকে, আমরা ঢুকি না।
একটু এখানটা আসুন না।
হ্যাঁ,
আপনার নাম বলুন।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রাজীব মিয়া।
ওইটা এটা আমার ছেলে, এটা আমার ছেলে।
ছেলেটাকে না পাওয়া গেলে মহা টেনশন থাকে।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও। এখানে থাকতো না? এখানে?
এখানে কাজ হয়, এখানে থাকে।
ও
এখানে যেটা টাঙিয়েছে এখানে।
আচ্ছা, একটু ফাঁকা করে দাও, দিয়ে তালা মেরে দাও। হুম।
এ আমার বড় ফটোটা ভালো হতো, এই গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি পরে আসছে, দেখতে পাচ্ছ? এর ফটো ভালো।
আরে তুই।